আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন LTV twenty four, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে। আমরা এখন কথা বলবো দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম ও খতিব জনাব ফয়জুল্লাহ আমান। জনাব ফয়জুল্লাহ আমানের কাছে আমার প্রশ্ন থাকবে, প্রথম প্রশ্ন থাকবে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন বা কত বছর থাকা উচিত বলে উনি মনে করেন?
ধন্যবাদ রমজান ভাই, আপনাকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, রাজনৈতিক প্রশ্ন করেছেন। আমি রাজনীতির সম্পর্কে খুব বেশি আমার জানাশোনা কিংবা ধারণা নেই, তবুও বর্তমান সময়ে আমাদের সবাইকেই রাজনীতি নাড়া দিয়ে গেছে, দেশের এক আমূল পরিবর্তন এসেছে এবং সাধারণ নাগরিক হিসেবে আমরা আমাদের মতামত দিতে পারি, সেই হিসাবে প্রশ্ন করেছেন। তো আসলে বিগত সতেরো বছরে আমাদের দেশের রাজনীতির ভেতরে একটা জড়তা, আবদ্ধতা ছিল, সেটা ভেঙে গণবিপ্লবের মাধ্যমে এবং গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। তো নতুনভাবে একটা রাজনৈতিক পরিবেশ, নির্বাচনের পরিবেশের জন্য অবশ্যই একটু দীর্ঘ সময়েরই প্রয়োজন। আগে যেমন তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের সময়, এটা সম্ভব না। তো এটা সামগ্রিক পরিস্থিতি আরও সামনে আসতে এটা একটু সময় লাগবে। তো আমার ধারণা অন্তত এক দেড় বছর বা দুই বছর সময় অবশ্যই দেওয়া উচিত এই অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদেরকে। এর ভেতরে আশা করি তারা গুছিয়ে নতুন নির্বাচনের পরিবেশ তারা সৃষ্টি করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার কাছে আমার সরি দর্শক, আমার একটু ঠান্ডা লাগছে। আপনার কাছে আমার আরও একটি প্রশ্ন, যেহেতু আপনি দেশ সম্পর্কে মাশাআল্লাহ বিশ্ব সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, তো আমরা দেখে থাকি যে বাংলাদেশের প্রতিটা এলাকাতেই এবং প্রতিটা সরকারের আমলেই হোক, জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ, প্রতিটা সরকারের আমলে আমরা দেখে থাকি যে এলাকাতে একটা কিশোর গ্যাং থাকে এবং যাদের কাজই থাকে শুধু খাস জমি দখল, স্টান দখল, চাঁদাবাজি, গার্মেন্টস দখল। অর্থাৎ দল শুধু পরিবর্তন হয় এবং মানুষগুলি পরিবর্তন হয়, কিন্তু কর্মটা চলে যায় একই রকমই। অর্থাৎ এলাকার মানুষগুলি সাধারণত থাকে অস্বাধীনতার মতো, স্বাধীনভাবে কথা বলতে পারে না। এই যে একটা কিশোর গ্যাং যে প্রতিটা এলাকাতে থাকে, এটাকে কিভাবে সংস্কার করা যায় বলে আপনি মনে করেন? প্লাস এরা কার প্রশ্রয়ে, কার শেল্টারে এরা এত সাহস পায়?
ধন্যবাদ রমজান ভাই। কিশোর গ্যাং শুধু না, মানে অনেক বড় বড় গ্যাং থাকে, চাঁদাবাজ থাকে। তো এটা থেকে এখন যে নতুন পরিস্থিতি, এটা প্রথম বুঝতে হবে যে আগের সময় এখনের সময় এক না। চাঁদাবাজ যারা, তারা হুঁশিয়ার হয়ে যান, মানুষ সচেতন হয়েছে, আর মানুষের সচেতনতাই এটা হচ্ছে গণসচেতনতা, এটার সমাধান।
মানুষ চুপ করে থাকলে হবে না। যখন আপনার পাশে মানুষ আক্রান্ত তখন আপনাকেও কথা বলতে হবে। আপনি যদি মনে করেন যে সে আক্রান্ত হয়েছে, আমাকে আমি আক্রান্ত হই নাই, সবাইকে সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে। মানুষ যদি জেগে ওঠে, এমন একটা স্বৈরাচারী শাসকের পতন যখন তারা ঘটাতে পেরেছে, তো এই ছোটোখাটো বিষয় মানুষ যদি সচেতন হয় নিজেরাই সমাধান করতে পারবে। তো আমি মনে করি একমাত্র সমাধান এটাই যে গণমানুষের ভিতরে বোধ সৃষ্টি হোক এবং তারা সচেতন হোক এবং অন্যের বিরুদ্ধে তারা সোচ্চার হোক। কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের অবিচার, কোনো ধরনের অনাচারকে সমাজে বরদাস্ত করা হবে না। সম্মিলিতভাবে সমাজের মানুষ যখন পথে নেমে আসবে এবং তাদেরকে মোকাবেলা করবে, তো এই সমস্ত কিশোর গ্যাং তো বাচ্চারা, বাচ্চাদের মানে এবং চাঁদাবাজ এবং বিভিন্ন গোষ্ঠী আছে, এই সমস্ত মহলকে দমন করা খুবই সম্ভব, খুবই সহজ, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসের আপডেট নিউজ পেতে <coughs> LTV twenty ফোরের সঙ্গেই থাকুন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ramzan Ali, LTV twenty four, দক্ষিণ কোরিয়া।